দাবিতে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বিএইচআইএস অ্যাপারেলস লিমিটেডের কারখানা শ্রমিকরা।
বন্ধ ঘোষণা করেছে, এর জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
গাজীপুরের টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে উত্তাল শ্রমিকরা, সড়ক অবরোধে চরম দুর্ভোগে অফিসগামী যাত্রীরা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে বিস্তারিত জানাতে আমি সাখাওয়াত আপডেট বাংলার বিশেষ প্রতিবেদনে আপনাদের সঙ্গে আছি। মঙ্গলবার এগারোই মার্চ সকালে গাজীপুরের টঙ্গী এরশাদনগর এলাকায় বিএসআইএস কারখানা শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন। শুরুতে কারখানার সামনে বিক্ষোভ চললেও এক পর্যায়ে তারা মিছিল করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। এতে দুই পথের তীব্র যানজট সৃষ্টি হয়। অফিসগামী যাত্রীরা চরম দুর্ভোগে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ। গাজীপুর শিল্পাঞ্চল দুই এর police super A K M Zahirul Islam জানিয়েছেন, শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরানোর চেষ্টা চলছে। এদিকে শ্রমিকদের মারধরের অভিযোগ এনে গাজীপুরের মৌচাকেও একটি কারখানায় শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছেন। ফলে সেখানেও তীব্র যানজট সৃষ্টি হয়। শ্রমিকদের দাবি, বকেয়া বেতন পরিশোধ, মালিক পক্ষের নীরবতা এবং দেরি করায় পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, দ্রুতই সমাধানের চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতির পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপডেট বাংলার পরবর্তী প্রতিবেদনে। আপনার মতামত জানান কমেন্টে। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আপডেট বাংলা। ধন্যবাদ।